ওরা আমাকে একজনও চিনে না। চিনো? চিনো সত্যি? তোমার নাম কি গো? এই যে চিনে নাই কেডা? আসলেই চিনো? সত্যি চিনো? আসলে তোমার নাম কি? কি তুমি তুমি কোন ক্লাসে পড়ো? তাই? ও বাবা, এই তোমার এটা থেকে টিপ দিলে কি দৌড়ায়? দৌড়ায় না? ও তুমি না, সবাই চিনে না। সবাই চিনো? দেখছো? চিনো? তুমি আমার ভিডিও দেখছো? বাহ, আসসালামু আলাইকুম। তাই? আসসালামু আলাইকুম সবাইকে। তাই তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে। তুমি? বাহ, হ্যাঁ মাশাআল্লাহ। তোমরা সবাই এই স্কুলেই? সবাই কি ক্লাসমেট না ও মানে কেউ টুতে কেউ ফোর এরকম? হ্যাঁ প্লিজ আপু আসেন। বাহ মাশাআল্লাহ। কে রে? আমি আসলে তো এটা কে রে? হুম আসেন।
আপনি এখানে কোথায় আসছেন?
আমি এখানে শুটিং করতে আসছি।
আচ্ছা আচ্ছা,
তাই দেখছো? ও হ্যাঁ প্লিজ
আপনার ভিডিও আমি খুব দেখি।
আমার জন্য দোয়া রাখবেন।
আমি ভাবতেই পারি না, আমি দূর থেকে দেখতেছি, ভাবতেছি।
ও how sweet. আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আপনার ব্লগ সব সময় দেখি।
এটা আমার জন্য অনেক বড় পাওয়া, দোয়া রাখবেন।
এভাবে যে দেখা হইব ভাবি নাই।
আপু সবার জন্য আপনার ব্লগের মতন করে একটু সবার সাথে কথা বলেন।
আয় তো ব্যাকের লগে এরকম করে কথা কইয়ের। আচ্ছা আসো, তোমরা সবাই দাঁড়াও, আমি তোমাদের সাথে একটা ছবি তুলি। আসো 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 আসো। আচ্ছা আসো,
বিশাল খেলার মাঠ।
আচ্ছা আসো। আচ্ছা আগে ভিডিও নিই তারপরে ছবি নিব। সবাই এভাবে করো তাইলে তো ভালো হয়। দাও
সবাই একবার জোরে আলাই না।
বলো, আফুরা ভাইয়েরা ব্যাকে ভালো আসনি? আফুরা ভাইয়েরা ব্যাকে ভালো আসনি?
হ্যাঁ বলো, সবাই চিৎকার বলবো, হ্যাঁ ভালো আছি।
এই যে এগুলা আসলে ফেরেশতা, এগুলা ছোট ছোট মানুষ, ভালোবাসে, চিনে, এটাই আমার জন্য অনেক বড় ব্লেসিং। আবার আসবো না আপু, ঠিক আছে? ভালো থাকবা, টাটা সবাইকে।
আমি আপনার ভিডিও দেখি।
তুমি আমার ভিডিও দেখো, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আবার আইসে আপনার ভিডিও একটা নাম বলেন,
হ্যাঁ আবার আসবো। কি বলবো বলো?
একটা ভিডিওর নাম।
আচ্ছা রেহানা রাখি দেখিও তাহলে হবে।
Rahana Rakhi.
Thank you.
আপনার ইয়ের নাম কি? টিকটক আইডির নাম?
ওর থেকে নিয়ে নিও। আল্লাহ হাফেজ সবাইকে। হ্যাঁ।